আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দোসরা আগস্ট, অলরেডি পূর্বের আপডেট মতো দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। এই মুহূর্তে কিন্তু নিম্নচাপটি অবস্থান করতেছে ভারতের ঝাড়খণ্ডের উপর। মূলত এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চল হইতে মধ্য অঞ্চল পর্যন্ত এবং বাংলাদেশের উপকূল হইতে মধ্য অঞ্চল পর্যন্ত, এছাড়াও ত্রিপুরা আইজল পর্যন্ত থেমে থেমে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা, বরিশাল খুলনার সবকটি জেলা, ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চল, সিলেট ও ময়মনসিংহের কিছু কিছু অঞ্চল হালকা পাতলা থেমে থেমে বৃষ্টি হচ্ছে। কিছু কিছু অংশ হালকা থেকে মাঝারি। রাজশাহী, রংপুর আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। ত্রিপুরা, সমস্ত ত্রিপুরা মেঘাচ্ছন্ন, হালকা থেকে হালকা মাঝারি থেমে থেমে বৃষ্টি হচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল বাদে মধ্য অঞ্চল হতে দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, যদিও কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তো এই বৃষ্টি কম বেশি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী দিনেও। আজকে সারাদিন ধরে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও এটি একটি দুর্বল নিম্নচাপ। এই মুহূর্তে কিন্তু এই নিম্নচাপটি ঝাড়খণ্ডে অবস্থান করতেছে। আমরা গত সপ্তাহেই কিন্তু এই বৃষ্টির খবর দিয়েছিলাম বা এই বৃষ্টির আপডেট দিয়েছিলাম। আবারও মেঘ ও বজ্রমোডে চলে যাব। তো ভারী বৃষ্টিটা কিন্তু পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডের দিকে লক্ষ্য করা যাচ্ছে, বাংলাদেশ থেকে অনেকটা কেটে গিয়েছে। তো আগামীকাল তিন তারিখেও কিন্তু এই বৃষ্টিটির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে, তবে কিছুটা তুলনামূলক কম লক্ষ্য করা যাচ্ছে। মূলত ভারী বৃষ্টিটা অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে, ভারী বৃষ্টির সম্ভাবনা কমে গেছে, রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কম বেশি সারা দেশেই এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত, এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।